সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অক্টোবরের ৩১ তারিখ ইউক্রেন যুদ্ধক্ষেত্রের প্রতিটি ইঞ্চি যেন আজ এক রক্তাক্ত বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে আছে হাজারো হতাশা, অনিশ্চয়তা ও বিভ্রান্তির গল্প। সকালে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এমন সব বক্তব্য দিয়েছেন যা অনেকের কাছে বাস্তবতার সীমা ছাড়িয়ে গেছে বলেই মনে হয়েছে। তিনি দাবি করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাকি পোক্রোভস্ক শহরে প্রবেশ করতে চান এবং তিনি নাকি ব্যক্তিগতভাবে জেলেন্সকিকে হুমকি দিয়েছেন। এই বক্তব্যের পরই তিনি ঘোষণা দেন, ইউক্রেন শিগগিরই রাশিয়ার ভূখণ্ডে দীর্ঘপাল্লার হামলা চালাবে এবং এসব হামলার লক্ষ্য ইতিমধ্যেই নির্ধারণ করে ফেলেছে ইউক্রেনের এসবিইউ এবং বিদেশি গোয়েন্দা সংস্থা। একই সঙ্গে জেলেন্সকি আরও বলেন, ২০২৩ সালে ইউক্রেন নাকি কাপুস্তিন ইয়ার অঞ্চলে রাশিয়ার একটি ওরেশনিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছিল। কিন্তু এই কথাগুলো যখন প্রচারিত হচ্ছে, তখন যুদ্ধক্ষেত্রের বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। পোক্রোভস্কের চারপাশে রুশ সেনারা ধীরে ধীরে পুরো ঘেরাও সম্পন্ন করে ফেলেছে এবং শহরের প্রায় ৮০% এখন রুশ নিয়ন্ত্রণে। ময়দান থেকে পাওয়া তথ্য অনুযায়ী ইউক্রেনীয় বাহিনীর অবস্থা এখন চরম সংকটময়। একসময় যেখানে ৫,৫০০-র মতো ইউক্রেনীয় সেনা অবস্থান করছিল, সেখানে এখন তাদের প্রায় ৭০ থেকে ৮০% হয় নিহত, নয়তো নিখোঁজ। এই বিপর্যয় থেকে বাঁচাতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নাকি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন, যাতে পশ্চিমা সংবাদমাধ্যম প্রবেশ করে বাস্তব অবস্থা যাচাই করতে পারে এবং অবরুদ্ধ সৈন্যদের নিরাপদে সরিয়ে নেওয়া যায়। কিন্তু ইউক্রেন সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তাদের বাহিনী রাতের অন্ধকারে পোক্রোভস্ক থেকে পালানোর চেষ্টা করে, আর সেই সময় রুশ বাহিনীর বিশেষ ড্রোন ইউনিট রুবিকন প্রকাশ করে এক ভয়ঙ্কর ভিডিও, যেখানে দেখা যায় শত শত ইউক্রেনীয় সৈন্য গোপন পথে পালাতে গিয়ে ড্রোন হামলায় নিহত হচ্ছেন। ভিডিওটির প্রতিটি কয়েক সেকেন্ড পর পর নতুন হামলার দৃশ্য, নতুন বিস্ফোরণ, নতুন মৃত্যু, যা দেখে মনে হয় একেবারে পরিকল্পিতভাবে ফাঁদে ফেলা হয়েছে তাদের। এই পরিস্থিতি নিঃসন্দেহে ইউক্রেনের সেনাবাহিনীর জন্য এক মহাবিপর্যয়, যা শুধুই সামরিক নয়, মনস্তাত্ত্বিকভাবেও তাদের ভেঙে দিচ্ছে। পোক্রোভস্ক এখন কার্যত একটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। ইউক্রেনীয় সেনারা যখন প্রায় ঘিরে ফেলা অবস্থায় উত্তর পশ্চিম দিকে পালানোর চেষ্টা করছে, তখন রুশ সেনারা নড়ছে না, কারণ তারা চায় এই অবরুদ্ধ সৈন্যদের সামনে দুইটি পথ খোলা থাকুক, অথবা আত্মসমর্পণ অথবা নিশ্চিত মৃত্যু। জেলেন্সকি যদিও বারবার বলছেন পরিস্থিতি কঠিন হলেও নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলছে। রুশ পক্ষ জানাচ্ছে, পোক্রোভস্কির নগর এলাকা থেকে এখন পালানো প্রায় অসম্ভব, কারণ রুশ বাহিনী শহরের উত্তরে এবং পূর্বে প্রবল আগ্রাসন চালিয়ে প্রায় সম্পূর্ণ ঘেরাও সম্পন্ন করেছে। ইউক্রেনীয় সেনারা যখন গাছপালা আর মাঠ ঘেঁষে পালানোর চেষ্টা করছে, তখন রুশ এফপিভি ড্রোনগুলো নির্দয়ভাবে তাদের ওপর আঘাত হানছে। এই যুদ্ধের মানবিক মূল্য যে কতটা গভীর, তা বোঝা যায় শুধুমাত্র সেই ফুটেজগুলো দেখে, যেখানে ধ্বংসস্তূপের ভেতরে পড়ে আছে সৈন্যদের পোড়া সরঞ্জাম, রক্তে ভেজা মাটিতে ছড়িয়ে রয়েছে তাদের হাতিয়ার। যুদ্ধের এই পর্যায়ে ইউক্রেনের মনোবল এখন সর্বনিম্ন পর্যায়ে, আর জেলেন্সকির ক্রোধ এবং হতাশা যেন তা আরও স্পষ্ট করে তোলে।
তিনি হুঁশিয়ারি দিচ্ছেন যে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে জ্বালানি কাঠামো, অস্ত্রভাণ্ডার ও লজিস্টিক স্থাপনায় পাল্টা হামলা চালাবে, কিন্তু সবাই জানে রাশিয়ার প্রতিক্রিয়া আরও কঠিন হতে পারে। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, আগামী ৫ দিনের মধ্যে ইউক্রেনীয় বাহিনীর বড় অংশ আত্মসমর্পণ করবে, কারণ পালানোর কোনো সুযোগ আর অবশিষ্ট নেই। মানচিত্রে দেখা যাচ্ছে মিরনগ্রাদ থেকে গ্রিসিনা পর্যন্ত অঞ্চল রুশ বাহিনী দখল করেছে এবং উত্তরের দিক দিয়ে তারা শহর ঘিরে ফেলছে। প্রতিটি কিলোমিটারে বিস্তৃত এই লড়াই এখন রক্তক্ষয়ী প্রতিরোধের প্রতীক। অন্যদিকে দক্ষিণের জাপোরিজিয়া অঞ্চলেও নতুন এক ফ্রন্ট খুলেছে রুশ বাহিনী। নোভো অ্যালেকজান্ড্রিফকা নামের এক গুরুত্বপূর্ণ গ্রাম পুরোপুরি দখলে নিয়েছে তারা এবং ভিডিওতে দেখা গেছে সেখানে রুশ পতাকা উত্তোলন করা হয়েছে। ইউক্রেনীয় বাহিনী প্রায় প্রতিরোধ ছাড়াই সরে গেছে, কারণ সেই অঞ্চলের সেতু ও সরবরাহ লাইন রাশিয়া সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছে। ইউক্রেন এখন আর নতুন বাহিনী পাঠাতে পারছে না, কারণ ব্রিজগুলো ভেঙে গেছে, রাস্তা অকেজো। কেবলমাত্র ওলেকসান্ড্রিফকা ও ডোব্রোপাসনে কিছুটা প্রতিরোধ সম্ভব, কিন্তু সেটিও অস্থায়ী। রুশ বাহিনীর মূল লক্ষ্য এখন দক্ষিণ পশ্চিমের AR-85 সড়ক পুরোপুরি কেটে ফেলা, যাতে গুলিয়াপুলিয়ে শহরকে আর কোনো দিক থেকেই সংযোগ না পায়। পর্যবেক্ষকরা ধারণা করছেন, আগামী মাস দুয়েকের মধ্যেই গুলিয়াপুলিয়া অঞ্চলটিও ঘিরে ফেলার চেষ্টা করবে রুশ সেনারা। এমন একটি কলড্রন তৈরি হলে সেখানে পুনরায় শুরু হবে পোক্রোভস্কের মতো অবরোধ যুদ্ধ। একই চিত্র এখন সিভের্স্ক, কোনস্তান্তিনভকা এবং কুপিয়ান্স্ক দিকেও দেখা যাচ্ছে। কোনস্তান্তিনভকার দক্ষিণ পূর্বাঞ্চলে রুশ বাহিনী ইউক্রেনীয় অবস্থান ঘিরে ফেলেছে এবং শিগগিরই ইভানোপোলিয়া এলাকা থেকে ইউক্রেনীয় সেনাদের সরে যেতে হবে, না হলে তাদেরও অবরুদ্ধ হতে হবে। এরই মধ্যে রুশ বাহিনী ব্রড ফ্রন্টে অগ্রসর হচ্ছে এবং প্রতিটি এলাকায় ড্রোন হামলার পাশাপাশি আর্টিলারির ব্যবহার কয়েক গুণ বাড়ানো হয়েছে। সিভের্স্কের দিকে রুশ বাহিনী ধীর গতিতে কিন্তু স্থায়ীভাবে অগ্রসর হচ্ছে। তারা শহরের দক্ষিণে রেল লাইন ঘেঁষে লজিস্টিক্স কেন্দ্রগুলোকে আক্রমণ করছে, যাতে ইউক্রেনীয় সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে। রাস্তাগুলো এখন কার্যত রুশ বাহিনীর ফায়ার কন্ট্রোলে চলে গেছে। এতে সিভের্স্কো এক নতুন অবরোধের মুখে। অন্যদিকে লিমান শহরে রুশ সেনারা মাসলিয়াকিভকা মাইক্রো ডিস্ট্রিক্ট পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে, যা শহরের পূর্ব প্রান্তের গুরুত্বপূর্ণ অংশ। এর মানে লিমানের মূল শহর এখন সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইউক্রেনীয় সেনারা যদি এখান থেকে দ্রুত পিছু না হটে, তাহলে তারা নতুন করে ঘেরাওয়ের মধ্যে পড়বে। কুপিয়ান্স্ক দিকেও একই চিত্র। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সাদোবে বসতি তারা দখল করেছে এবং পেত্রোপাভলভকার যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে। মানচিত্রে দেখা যাচ্ছে কুপিয়ান্স্ক শহরের পূর্ব দিকের সরবরাহ লাইন রুশ নিয়ন্ত্রণে চলে গেছে। রুশ বাহিনী যদি এই ফ্রন্টে পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে, তাহলে তারা পশ্চিমে অগ্রসর হয়ে পুরো খার্কিভ অঞ্চলের উত্তর পূর্ব অংশ কেটে ফেলতে পারবে। এতে ইজিউম শহরের দিকে নতুন এক সেতুবন্ধন তৈরি হবে, যেখান থেকে তারা আগামী বছর ক্রামাটোর্স্ক এবং স্লাভিয়ান্সকে পিছন দিক থেকে আক্রমণ চালাতে পারবে। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, আগামী ২৫ সালের মধ্যেই রাশিয়া ডনবাসের অধিকাংশ শহর দখল করে নিতে পারবে। সব মিলিয়ে ইউক্রেনের ফ্রন্টগুলো এখন টলমাল করছে। সেনা, অস্ত্র, ড্রোন অপারেটর সবকিছুরই ঘাটতি স্পষ্ট। রাশিয়া যদিও ম্যানপাওয়ার সংকটে ভুগছে, তবুও তাদের সামরিক অবস্থান তুলনামূলকভাবে স্থিতিশীল। প্রতিটি দিক থেকে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তারা ইউক্রেনীয় প্রতিরক্ষা ভেঙে এগিয়ে যাচ্ছে। যুদ্ধের মানচিত্র প্রতিদিন নতুনভাবে আঁকা হচ্ছে, যেখানে লাল রেখা ক্রমে প্রসারিত হচ্ছে আর ইউক্রেনীয় দিকে নীল অঞ্চলগুলো ছোট হয়ে আসছে। এই বাস্তবতার মাঝেই জেলেন্সকি চেষ্টা করছেন মনোবল ধরে রাখার, বিশ্বকে বোঝানোর যে ইউক্রেন এখনও টিকে আছে। কিন্তু মাঠের বাস্তবতা স্পষ্ট বলছে, পোক্রোভস্কের পতন কেবল একটি শহরের পতন নয়, এটি ইউক্রেনীয় যুদ্ধনীতির এক বিশাল প্রতীকী পরাজয়।
প্রতিটি ব্যর্থ প্রতিরোধ, প্রতিটি ধ্বংসপ্রাপ্ত গ্রাম, প্রতিটি শরণার্থী, সব মিলিয়ে এই যুদ্ধ এখন এক গভীর মানবিক সংকটের নাম। প্রিয় দর্শক, যুদ্ধের এই নির্মম বাস্তবতা আমাদের কেবল শীতল পরিসংখ্যান নয়, মানবিকতার শেষ সীমানা স্পর্শ করতে বাধ্য করে। পৃথিবীর কোথাও কোনো যুদ্ধেই মানুষ জয়ী হয় না, জয়ী হয় কেবল ধ্বংস।